শুনো, তোমার বোন মানে আমার বোন, খাটে জায়গা হোক আর না হোক, দরকার আমার কোলের ভাগ ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ, কোলের মধ্যে নিয়ে ঘুমাইবা?
না কইছিলাম তিনজন তো ভালোভাবে জাগাবো।
হ্যাঁ ভালো, রাতে ঘুমাইব ভালো তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করি, তুমি এই মুড়ে ঘুমাও, তোমার বোন ওই মুড়ে আমি মাঝে ঘুমাই।
কি কাপড়, বালিশের কাপড়গুলো কি ময়লা হয়েছে দেখা গেল, ধুয়ে দেখি শুকায়ও নাই। আরে এই যে আমগর একজন হে যে কখন বাইরে হইছে, বাসায় আর কোনো নামগন্ধ নাই, সারাদিন খালি টুই টুই করে বাইরে বাইরে ঘুরবো, বাসায় আর কোনো নাম নাই। একটা কিছু তো করাইমু বাসার, হে উপায় নাই, খালি বাইরে ঘুরবো, আড্ডা দিব বন্ধুদের সাথে, এই নিয়েই ব্যস্ত।
আপু
কি ব্যাপার, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
হয় না আপু, এবার কিন্তু এক মাসের আগে যাইতাছি না আমি।
এক মাস?
হ।
আচ্ছা বোন শুনো, একটা কথা কই, আমগো বাসায় তো মনে করো একটা খাট, বুঝছো, আমগো তিনজন থাকা তো কষ্ট হইয়া যাইব।
হুম।
আর
হুন আপু, বেশি কথা কও না, আমি দুলাভাইরে কই আইছি, দুলাভাই কইছে এক মাস থাকবার।
দুলাভাই কইছে তোমারে এক মাস থাকার লাগিয়া।
হ। আমি এবার এক মাস থাকবো, কত মজা হইব, দুলাভাইয়ের লগে ঘুরতে যাবো। হুম। আবার তোকে বাড়ি না শুনছি মেলা হইতাছে, মেলা হলে যাবো দুলাভাইরে।
মেলায় যাইবা?
হ।
আচ্ছা তোমার দুলাভাই আসুক, আসলে যাইও নি।
আচ্ছা। দুলাভাই কে রে যখন আইতাছে না, দুলাভাই আমার কইলো তুমি আয়ো খালি, এখন তোর দুলাভাই আর খবর না, আজকে আয়ো খালি দুলাভাই।
হ এই
এই যে শালি আইসা একদম হাজির।
এই যে দুলাভাই, তুমি সরো, ওখান থেকে যাও। দুলাভাই খবর দাও, দুলাভাই যাও।
হ্যাঁ।
রে তুই কোন সময় আলি?
এই যে আমি এখনই আইছি।
এখন এসো।
দুলাভাই কেমন আছো?
যাক ভালো ছিলাম না, তুই আসাতে ভালো হয়ে গেছি কে। শোন, তোর বোনের মনে হয় কি যে কম পড়ে, তুই আসলে ঠিক আছে কি মনে হয় তুই ওর সৎ বোন।
আপু জানি কেমন করে আমি আবার দিই কাঙ্গ দিয়ে তিনজনকে জায়গা হইব খাটে।
আরে না,
দুলাভাই তুমি না কাছে এক মাস থাকবার।
শুনো, তোমার বোন মানে আমার বোন, খাটে জায়গা হোক আর না হোক, দরকার আমার কোলের ভাগ ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ কোলের মধ্যে নিয়ে ঘুমাইবা?
না কইছিলাম তিনজন তো ভালোভাবে জাগাবো।
হ্যাঁ ভালো, রাতে ঘুমাইব ভালো তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করি, তুমি এই মুড়ে ঘুমাও, তোমার বোন ওই মুড়ে আমি মাঝে ঘুমাই।
কি হ রাতে বাড়িতে খাবার খেয়েছো মনে হয়?
হ্যাঁ আজকে খাই আইছি, সেই জন্য আর খিদা নাই।
দুলাভাই তাহলে আমার লাগিয়েছিল নাই।
হ্যাঁ রে আমি তো জানি না তুই আমি পরে পথের দিকে শুনলাম, শুই না ওই ফটে গিয়ে চারজন করে আইলাম।
ও খাইতে খাইতে বুঝতে বুঝতে আর পড়ছো, শাড়ি আইছে একটা কিছু লয়ে যায় তা আনবা না।
আরে খামু খামু, কালকে ফাইলার মেলায় নিয়ে পেটটা ভুলে খাম।
আচ্ছা দুলা ভাই, আমি আরো যেন কি লেগাইছি, আমি যে মেলা হইতাছে না, আমি মেলাত যাবো।
কি লেগে? হ্যাঁ
হ
মেলা হ, মেলাত গিয়া মনে করো এই লিপস্টিক কিনমু আর মেকআপ কিনমু।
তো ফাইলার মেলা যাবি? হ্যাঁ মেলায় গেলি মেকআপ দিমু, লিপস্টিক দিমু, ঠেলা দিমু।
হ্যাঁ।
আনে হয়ে পর রাত মেলা গেছে গা। মানে।
হ, তুমিও তো মনে হয় খাইয়ে এসো, ওই পাশ দিয়ে শুয়ে পড়ো।